নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটি নিখুঁত ছাগল, পুরুষ ছাগল কুরবানি করেছেন, যে ছাগলগুলির অন্ডকোষ ছিল, অন্ডকোষ ছিল। হাদিস শরীফটি হলো সুনানুল কুবরা নবম খণ্ড, অর্থাৎ বাইহাকি শরীফের 19047 নম্বর হাদিস। হাদিস শরীফটি হলো, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজাদ্দুহা আতাবি কাফশাইনে আকরানাইনে আমলাহাইনে মাউজুআইনে ফায়াজবাহু আহাদাহুমা আন উম্মাতিহি মান শাহিদা লিল্লাহি বিতাওহিদি ওয়া শাহিদা লাহু বিবালাগি ওয়া ইয়াজবাহুল আখারা আন মুহাম্মাদিন ওয়া আলে মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঈদের দিনে, ইজাদ দোহা, ঈদের দিনে আতাবি কাফসাইনে, অর্থাৎ নিষ্টুপিষ্ট নিখুঁত ছাগল, পাটা ছাগল, যেটাকে আমরা পাঠাগুলি বুঝি, অর্থাৎ নিখুঁত ছাগল, যে ছাগলটার অন্ডকোষ ছিল, আকরান আইনে লম্বা লম্বা শিং ছিল, আমলে আইনে অন্ডকোষ ছিল, মাউজা আইনে মানে অন্ডকোষের ঢেউ ছিল, যৌবন শক্তি ছিল। ফায়েজবাহু আহাদাহুমা আন উম্মাতিহি, উম্মতের জন্য, মান শাহিদ আলিল্লাহে, আল্লাহর দরবারে কুরবানি করেছেন এবং নবীজির পক্ষ থেকে আহাদাহুমা উম্মতের পক্ষ, উম্মতের জন্য একটি, তাওহীদ ওয়া শাহিদ আলিল্লাহে শাহিদ আলাহু বিবালাগি ইয়াজবাহুল আখারা আন মুহাম্মাদিন ওয়া আলে মুহাম্মাদিন, অর্থাৎ নবীজির পক্ষ থেকে একটি এবং উম্মতের পক্ষ থেকে একটি, দুটি নিষ্ঠপিষ্ট নিখুঁত ছাগল, অর্থাৎ অন্ডকোষওয়ালা ছাগল, পাটা ছাগল কইলে আমরা বুঝি, এরকম দুইটি ছাগল কুরবানি করেছেন। তো সেই জন্য নবীজির কর্মটা হলো উম্মতের জন্য ধর্ম। আমরা যে এখন অন্ডকোষ কেটে খাসি বানায় যে আমরা কুরবানি দেই, এই কুরবানি হবে না, কারণ নবীজি নিখুঁত দিয়েছেন, তাই আমরাও নিখুঁত দিতে হবে, অন্ডকোষ ফেলে দিলে হবে না। তো সেজন্য নবীজি নিখুঁত ছাগল দিয়েছেন, আমরা নিখুঁতই দিতে হবে। আর যদি আমরা অন্ডকোষ ফেলে দেই তাহলে কুরবানি হবে না, এটা হারাম। কারণ পশু অন্ডকোষ কর্তন করা হারাম, আর হারাম কখনো হবে না, নিষেধ। মদ খাওয়া যেরকম হারাম, আল্লাহ নিষেধ করেছেন কোরআনে, পশুর অন্ডকোষ কর্তন করাও নিষেধ করেছেন কোরআনে। মদ খেয়ে কেউ নামাজ পড়তে পারবে না, নাপাক অবস্থা নামাজে যাওয়া যাবে না। ঠিক তদ্রূপভাবে অন্ডকোষ কেটে খাসি করে কুরবানি দিলেও হবে না।